হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ একটা বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, যেটার বিষয়বস্তু হচ্ছে লেখাপড়া আর শরীরচর্চা। আমরা সবাই জানি লেখাপড়া মানুষের জীবনে কতটা জরুরি, কিন্তু আমরা কি জানি ব্যায়ামও ঠিক ততটাই গুরুত্বপূর্ণ? হ্যাঁ, ঠিকই শুনেছেন। সুস্থ শরীর না থাকলে মনও সুস্থ থাকে না, আর সুস্থ মন ছাড়া লেখাপড়া বা কোনো কাজেই মন বসানো সম্ভব না। তাই ছোটোবেলা থেকেই ব্যায়ামের অভ্যাস গড়ে তোলা খুবই জরুরি, বিশেষ করে আমাদের ছোট ছোট বাচ্চাদের জন্য। আজকাল বাচ্চারা মোবাইল ফোন আর ট্যাব নিয়ে এত ব্যস্ত থাকে যে খেলার মাঠে যাওয়ার সময় পায় না। এর ফলে ওদের শারীরিক ও মানসিক বিকাশ বাধাগ্রস্ত হচ্ছে। তাই প্রত্যেকটা মা বাবাকে মনে রাখা দরকার, মোবাইল ফোন আপনাদের বাচ্চাদের কতটা ক্ষতি করছে। প্রত্যেকটা মা বাবাকে সিদ্ধান্ত নেওয়া দরকার বাচ্চাদেরকে মোবাইল থেকে দূরে রাখার। তাই বলি, প্রত্যেকটা বাড়ির বাচ্চাকে লেখাপড়ার সাথে সাথে এক্সারসাইজের অভ্যেস করান। নিয়মিত ব্যায়াম বাচ্চাদের হাড় ও পেশি মজবুত রাখে, তাদের উচ্চতা বাড়াতে এবং সঠিক শারীরিক গঠনে সাহায্য করে। বাচ্চাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পেতে থাকে। এর ফলে বাচ্চাদের শরীরে সর্দি, কাশি, জ্বর এবং অন্যান্য ছোটোখাটো অসুস্থতা থেকে তারা সুরক্ষিত থাকে। আজকাল দেখবেন অনেক বাচ্চাদের ওজন অতিরিক্ত বেড়ে যাচ্ছে। অতিরিক্ত ওজন ডায়াবেটিস, উচ্চ রক্তচাপের মতো রোগের ঝুঁকি বাড়ায়। নিয়মিত ব্যায়াম বাচ্চাদের ওজন নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। ব্যায়াম শুধু শরীর নয়, মনকেও সুস্থ রাখে। খেলাধুলা করলে বাচ্চাদের মানসিক চাপ কমে, মন প্রফুল্ল থাকে, মেজাজ ভালো হয় এবং বিষণ্ণতা দূরে থাকে। গবেষণায় দেখা গেছে, যেসব বাচ্চা নিয়মিত ব্যায়াম করে তাদের মনোযোগ ও শেখার ক্ষমতা অনেক বেশি হয়। খেলাধুলা করলে মস্তিষ্কে রক্ত সঞ্চালন বাড়ে, যা মস্তিষ্কের কার্যকারিতা উন্নত রাখে। দলগত খেলাধুলা বা এক্সারসাইজ বাচ্চাদের মধ্যে পারস্পরিক বোঝাপড়া, সহযোগিতা এবং নেতৃত্ব দেওয়ার গুরুত্ব তৈরি হয়। এর মাধ্যমে বাচ্চারা তাদের অন্যের প্রতি শ্রদ্ধাশীল হতে ও সামাজিক সম্পর্ক গড়ে তুলতে শেখে।
তাই সারাদিন খেলাধুলা বা ব্যায়াম করলে বাচ্চারা রাতে ভালো ঘুমায়। ভালো ঘুম বাচ্চাদের শারীরিক ও মানসিক সুস্থতার জন্য অপরিহার্য। তাই বাচ্চাদের ব্যায়ামে আগ্রহী করান। আপনি নিজে অভ্যাস করাতে পারেন বা কোনো একাডেমিতে দিতে পারেন। মোবাইল ফোন, টিভি বা ট্যাবে কাটানোর সময় সীমিত করুন এবং বাইরে খেলাধুলা করার বা বাইরে এক্সারসাইজ করার সুযোগ করে দিন। প্রথমে অল্প সময় দিয়ে শুরু করুন এবং ধীরে ধীরে সময় বাড়ান। যখনই বাচ্চারা খেলাধুলা বা ব্যায়াম করবে, তাদের প্রশংসা করুন এবং উৎসাহিত করুন। আসুন আমরা সবাই মিলে আমাদের বাচ্চাদের সুস্থ ও সবল ভবিষ্যৎ গড়ে তোলার জন্য খেলাধুলার পাশাপাশি ব্যায়ামের প্রতিও গুরুত্ব দিই, তাদের শৈশবকে আরও আনন্দময় করে তুলি।